হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। ভিউয়ার্স, আমরা যখন আমাদের আত্মীয় স্বজনের ফোনে অথবা বন্ধু বান্ধবের ফোনে যখন ইমোতে কল দেই তখন একটি কলার টিউন বেজে ওঠে, গান অথবা গজল এই ধরনের কিছু। তো এই গান বা গজলটি আমরা আমাদের ফোনে কিভাবে সেট করব সেই বিষয়টি আজকে ভিডিওতে ক্লিয়ার করব। সুতরাং ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই আমি রিকোয়েস্ট করব একটি সেকেন্ডও স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। Okay, let's check it out. Okay, আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো আমরা এখান থেকে আমাদের imo অ্যাপটি ওপেন করে নেব। দেন এখান থেকে আমাদের যে প্রোফাইল আইকন অথবা প্রোফাইল পিকচার আছে সেটার উপর আমরা ক্লিক করে দেব। তারপরে হচ্ছে আমাদের এখান থেকে যে সেটিং অপশনটি আছে সেটিং অপশনের উপর আমরা ক্লিক করে দেব। তারপরে 2 নম্বরে যে ফাংশনস অপশনটি আছে এই ফাংশন অপশনটির উপর আমরা ক্লিক করে দেব। ওকে, তারপরে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন কলার টিউন। তো কলার টিউন আমার যেহেতু সেট করা নাই সেক্ষেত্রে এখানে ডিফল্ট যে টিউনটা আছে সেটাই আছে। তো আমরা এখান থেকে কলার টিউনটি কাস্টম ভাবে সেট করতে চাচ্ছি, এজন্য কলার টিউনের উপর ক্লিক করে দেব। দেন এখানে হচ্ছে তারা অনেক কলার টিউন আমাদেরকে সাজেস্ট করতেছে টপ 50। তারপরে এদিকে আছে ট্রেন্ডিং, ইসলামিক, তারপরে অ্যারাবিক, হিন্দি, এখানে অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। তো আমি টপ 50 থেকে প্রথম যে কলার টিউনটি আছে এটার উপর আমি ক্লিক করে দেব। জি, দেখতে পাচ্ছেন এটা একটি হিন্দি গান। তো এটা যদি আমরা কলার টিউনে সেট করতে চাই তো আমরা এখান থেকে টিক মার্কের উপর ক্লিক করে দেব। এখন আমরা এখান থেকে ব্যাক করে দেব, ক্যান্সেল করে দেব। ওকে, এখন কিন্তু আমাদের এই কলার টিউনটি কিন্তু সেট হয়ে গেছে। এখন আমাদেরকে যদি কেউ ইমোতে কল দেয় সে কিন্তু এই গানটি শুনতে পারবে। I hope ভিডিওটি খুবই উপকারী ছিল। যদি ভিডিওটি উপকারী হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল। আল্লাহ হাফেজ।